তিন তারিখ সন্ধ্যা ছয়টায় চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে। প্রথম ম্যাচেই জিম্বাবুয়েকে হারিয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শুভ সূচনা করতে চায় বাংলাদেশ। অন্যদিকে দুর্দান্ত ফর্মে থাকা জিম্বাবুয়ে বাংলাদেশকে হারাতে মুখিয়ে রয়েছে, যার ফলে দুই দলই সেরা একাদশ নিয়ে মাঠে নামবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক দুই দল কেমন একাদশ নিয়ে মাঠে নামছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
প্রথম T twenty match Bangladesh playing একাদশ। এক Najmul Hossain Shanto, captain and left handed batsman. দুই Tanzid Hasan Tamim, left handed batsman. তিন Liton Das, right handed batsman and wicket keeper. চার Towhid Hridoy, right handed batsman. পাঁচ Mahmudullah Riyad, right handed batsman. ছয় Jaker Ali Anik, right handed batsman and wicket keeper. সাত মাহিদি হাসান, অলরাউন্ডার। আট রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার। নয় মোহাম্মদ সাইফুদ্দিন, অলরাউন্ডার। দশ Taskin Ahmed, right arm fast bowler. এগারো Shoriful Islam, left arm medium fast bowler. প্রথম T twenty match Zimbabwe playing একাদশ। এক Sikandar Raza, captain and allrounder. দুই শন উইলিয়ামস, ব্যাটিং অলরাউন্ডার। তিন Tadiwanashe Marumani, left handed batsman. চার Clive Madande, right handed batsman and wicket keeper. পাঁচ রায়ান বার্ল, অলরাউন্ডার। ছয় জনাথন ক্যাম্পবেল, অলরাউন্ডার। সাত Craig Ervine, left handed batsman. আট Zillord Gambi, right handed batsman. নয় লুক জংওয়ে, বোলিং অলরাউন্ডার। দশ Richard Ngarava, left arm fast medium bowler. এগারো Muzarabani, right arm medium fast bowler.